Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে তোমাদের বহুদিনের অনেকের রিকোয়েস্ট আজকের ভিডিওটা। তোমরা অনেকেই আমাকে বলেছিলে, দিদিভাই আমরা প্রায় দীঘা ঘুরতে যাই, আমরা জানতে চাই দীঘার কোন কোন হোটেল হন্টেড। আজকে আমি তোমাদের রিকোয়েস্টটা রাখলাম। তবে ঘটনায় যাওয়ার পূর্বে তোমাদেরকে আমি অবশ্যই জানাবো আজকে কিন্তু প্রশ্ন আছে, আর প্রশ্নটা কি সেটা কিন্তু খুব মনোযোগ সহকারে আজকে ঘটনাটা শুনতে হবে। তোমরা কোনোদিন এটা শুনেছো, প্রশ্ন করার আগেই প্রশ্নের উত্তর বলে দেয়? আজকে কিন্তু একদম স্পেশাল একটা ঘটনা, সেটা হচ্ছে তোমাদের প্রশ্ন করার আগে আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা আজকে বলবে আজকে কতগুলো হন্টেড হোটেলের নাম আমি তোমাদেরকে জানিয়েছি। ওকে, তো চলো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি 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 করে নাও, কারণ আগামী কয়েকদিনের মধ্যে আমি পুরীর সম্পূর্ণ হন্টেড হোটেলের নামও বলে দেবো, দার্জিলিংয়েরও বলে দেবো, দেন বকখালিরও বলে দেবো। কোথায় কোথাকার তোমরা নাম হন্টেড হোটেলের জানতে চাও তোমরা আমাকে কমেন্টে লেখো, আমি তোমাদের জন্য ঘটনা নেক্সট বানাবো। তো চলো আজকে ঘটনায় যাওয়ার পূর্বে তোমাদের সবাইকে বলবো আজকে কতগুলো হোটেলের নাম আমি জানাচ্ছি তোমাদের, কিন্তু আমি কমেন্টে চাই যে দিদিভাই এতগুলো হোটেলের নাম তুমি জানিয়েছো, কারণ ঘটনার কিন্তু যে নামগুলো একবারে আমি বলবো না, আমি কিন্তু নামগুলো ঠিক সময় সময় বলবো। হোটেলের নামগুলো কিন্তু আমি তোমাদের একবারে জানাবো না, তাহলে তো তোমরা সবাই ইজিলি পেরে যাবে। আমি কিন্তু হোটেলের নামগুলো তোমাদেরকে ঘটনা বলার মাঝে মাঝে রিভিল করব। ঘটনাটা তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে শুনতে হবে। চলো ঘটনায় যাই। বিধাননগর থেকে চার বন্ধু পেপারও দিয়েছিল, দেন টিভিতেও শুনিয়েছে নিউজে। চার বন্ধু যায় 2007-এ দীঘায়, অফিসের চার কলিগ, চারজনের মধ্যে দুজনের লাশ কিন্তু পাওয়া গেছিল রুমের মধ্যে। রুমের মধ্যে দুজনের ডেড বডি পাওয়া গেছিল। কি করে তারা মারা গেছিল? যারা দুজন আরও জীবিত ছিল তারা কিন্তু হোটেল থেকে কয়েক মিনিটের জন্য বাইরে বেরিয়েছিল। অ্যাকচুয়ালি বাইরে গেছিল তারা রাতের খাবার আনতে। ওর মধ্যে দুজন কিন্তু সুসাইড করে রুমের হোটেলে। তো যখন দুই বন্ধু ফিরে আসে, তারা যখন দেখে যে আমাদের আরও দুজন বন্ধু সহকর্মী যারা একসঙ্গে চারজনেই এক অফিসেই চাকরি করতো, তারা ভাবে এ কি, দুজন সুসাইড করলো কি কারণ? এমনিতেই আমরা যখন বাইরে খাবার আনতে যাই রাতের ডিনার, তখন তো সবাই ঠিকই ছিল, ওদেরকেও বলেছিলাম। ওরা দুজন বলল যে না, আমরা ক্লান্ত, একটু শুয়ে থাকি, তোরা দুজনকে নিয়ে আয়। এর মধ্যে এসে দেখছি দুজনেই গলায় দড়ি দিয়েছে। এটা কিভাবে সম্ভব হয়? একটা রুম কত আর বড় হয় যে দুজনে গলায় দড়ি দেবে? এবার ঘটনাটা ঘটে হচ্ছে, রিসেপশন থেকে ফোন করে ম্যানেজারকে জানানো হয়। তখন দুজন ফিরে আসে, এসে ওরা তখন বাইরে দিয়ে ওদের ডাকতে থাকে, এই দরজা খোল, দরজা খোল, দরজা খোল। তা দুজনের মধ্যে একজন হাতে ছিল খাবার, সে দরজাটাকে একটা ঠেলা দেয়, কারণ জানে ভেজিয়ে রেখে হয়তো ওরা ক্লান্ত বলেছে ঘুমিয়ে পড়েছে। যখন দরজাটা ঠেলা দেয়, দরজা কিন্তু খোলা অবস্থায় দুজনে কিন্তু সুসাইড করে। ওরা দুজন হতভম্ব হয়ে যায়, যেটা কি করে সম্ভব। ওরা সাথে সাথে চিৎকার চেঁচামেচি করে। রিসেপশন থেকে লোক উঠে আসে, হোটেলে যত লোক ছিল সবাই রুমের সামনে জড়ো হয়ে যায়। পুলিশকে ফোন করা হয়, পুলিশ আসে, এসে লাশ দুটোকে কিন্তু ঘর থেকে বের করে নিয়ে যাওয়া হয় রুম থেকে। যে দুজন বন্ধু ছিল তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে। পুলিশ বলে যে তোমরাই এই দুজন, মানে যে মারা গেছে তাদের পেছনে তোমাদের দুজনের হাত আছে। পুলিশ তো জানো সন্দেহ করে। তারা তখন বলে যে হোটেলে রীতিমতো সিসিটিভি ক্যামেরা আছে, দেখতে পারেন এই সময় আমি আর আমার এই বন্ধু আমরা বাইরে বেরোই রাতে ডিনার আনতে। ওদের দুজনকেও বলা হয়, ওরা দুজন জানায় যে না, আমরা যাব না, আমাদের শরীরটা খুব উইক লাগছে, আমরা অনেক মানে বিকেল করে সমুদ্রে দিয়ে স্নান করে আসি, তারপরে আমরা ইভিনিংয়ে বাইরেও বেরোইনি, সবাই আমরা রুমে টিভি দেখছিলাম। খুব ভালো করে মনে আছে যে ওরা দুজন কিন্তু যেতে চায়নি। আর একটা কথা, চারজনের মধ্যে কোনো রকম ঝামেলা অশান্তি কিছুই হয়নি। তাহলে যে দুজন জীবিত ছিল তারা পুলিশকে বলে আমরা নিজেরাই হতবাক হয়ে গেছি, আমাদের মুখে কোনো ভাষা নেই যে আমাদের বন্ধু ওরা দুজন কেন কেন সুসাইড করলো। যাই হোক, যখন বাড়ির লোককে খবর দেওয়া হয় যে দুজন বন্ধু মারা যায়, সুসাইড করে, তাদের বাড়ির আত্মীয় স্বজন যায়। যে দুজন জীবিত ছিল তাদেরও বাড়ির আত্মীয় স্বজন যায়। যাওয়ার পর যারা মানে কিছু করেনি তাদের কিন্তু পুলিশের কাছ থেকে তারা ছাড়িয়ে নিয়ে আসে, কারণ পুলিশ কিন্তু কোনো প্রমাণ পায়নি যে এরা দুজনই এদের ক্ষতি করেছে বা কোনো রকম মার্ডার করাতে এদের দুজনের হাত আছে। পুলিশ কিন্তু এইটা প্রমাণ করতে পারেনি।
কারণ সিসিটিভি যে ক্যামেরা ছিল সেটা হচ্ছে সবথেকে বিগ প্রুফ, হোটেলের বিগ প্রুফ ছিল সেটা হচ্ছে সিসিটিভি ক্যামেরা। যেই সময় তারা বেরিয়েছে, কোন সময় তারা ঢুকেছে, দুজন গেছে একসাথে কথা বলতে বলতে, খাবার নিয়ে আগে পরে দুজনে সিঁড়ি দিয়ে উঠেছে, সবটা কিন্তু একদম ঝলঝল করে সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। তাহলে যখন ওদের পোস্টমর্টম হয় দুজনের, তখন কিন্তু প্রমাণিত হয় যে ওই সময়, যেই সময় ওরা নিজেরা নিজেদেরকে সুসাইড করে, ওই সময় রুমে কিন্তু কেউ ছিল না, আর ওদেরকে সুসাইড করার জন্য কেউ কিন্তু কোনো রকম জোর করেনি। তাহলে দুজন কেন সুসাইড করলো? এবার বলে রাখি, সেই যে হোটেলের রুম রীতিমতো কিন্তু এখনও ভাড়া দেওয়া হয়। সেই রুম সরকার থেকে, মানে পুলিশ প্রশাসন থেকে বলেছিল, এই রুম তোমরা কিন্তু কাউকে ভাড়া দেবে না। কিন্তু হোটেলের যিনি ম্যানেজার বা মালিক যেই বলো, রিসেপশনে যিনি ছিলেন, হয়তো মাসখানিক 3 মাস মতো হোটেলের রুমটা ভাড়া দেয়নি। তারপরে কিন্তু সেই হোটেলের রুম তারা আবার ভাড়া দিতে শুরু করে। কারণ আমি যখন দীঘায় গেছিলাম রিসেন্ট, তোমরা দেখতেই পারলে 4-5 দিন হচ্ছে আগেই আমি দীঘা থেকে ঘুরে আসলাম। দীঘায় যখন গেছিলাম তখন ওখানে আমার এক বন্ধু আছে, হয়তো তোমরা আমার শোনা কথায় যদি ঘটনাটা শুনে থাকো, মানে ভিডিওটা দেখে থাকো দীঘার, তাহলে দেখতে পারবে ওখানে আমার এক বন্ধু আছে। সেই বন্ধুও পর্যন্ত কখনো ক্যামেরার সামনে মুখ খুলতে চায়নি, কারণ ওর বাড়ি ওখানে, আর দীঘা থেকে অনেকেই আমার ঘটনা শোনেন, যার কারণে ওনার কিন্তু একটু চাপ পড়ে যাবে, সব হোটেলগুলো তো কাছে কাছে। উনিও বলেছিলেন যে দীঘাতে এরকম অনেক হোটেল আছে যেই হোটেলে মার্ডার হয়েছে, এমনকি সুসাইড হয়েছে। যদি আমি তোমাদেরকে বলি দীঘাতে 100টা যদি হোটেল থেকে থাকে, আমি আনুমানিক তোমাদের বলছি 100টা হোটেলের মধ্যে 98, 98টা হোটেলই কিন্তু হন্টেড। হ্যাঁ, কারোর সাথে ঘটনা ঘটে, কারোর সাথে ঘটে না, আর কারোর সাথে ঘটে গেলেও বোঝে না। একদম বাস্তব তোমাদের জানাচ্ছি। আমার বন্ধু কেন, এই বন্ধুরও যারা ওখানে বন্ধু বান্ধব আছে, নিয়ারেস্ট দোকান আছে, যখন বন্ধুর কাছে যাই আমরা চা খাই, গল্প করি, খুব ভালোবাসে কলকাতার মানুষকে ওরা, তখনও কিন্তু আমি জিজ্ঞেস করি যে আচ্ছা আপনাদের এখানে হোটেলে সত্যি কি ভূত আছে যারা সুসাইড করে? বলে হ্যাঁ সত্যি সত্যি এখানে অনেক হোটেল আছে হন্টেড, কিন্তু আমরা দীঘায় থেকে দীঘার বদনাম করতে পারবো না, যদি লোকের মুখে মুখে এত ছড়িয়ে যায় তাহলে তো আতঙ্কে লোকে দীঘা ঘুরতেই যাবে না। আর দীঘা ঘুরতে না গেলে সেই সব মানুষগুলোর কিভাবে সংসার চলবে, এটা তো একটা সত্যি বোঝার বিষয়, তাই না? যার কারণে কেউ কিন্তু ক্যামেরার সামনে রিভিল করতে চায় না। এবার ঘটনাটা হচ্ছে, যখন দুই বন্ধুকে ওখানে কিন্তু ওদের থাকতে হয়, ওরা একটা অন্য হোটেলে ছিল, তার মা বাবা সবাই ছিল, মানে যারা দুজন ওখানে জীবিত ছিল তাদের কিন্তু পুলিশ ওখানে একদিন রেখে দেয়, ঠিক আছে। দেন বলে যে যতদিন না পোস্টমর্টম হচ্ছে, পোস্টমর্টম ওখানেই করে পুলিশ, বলে পোস্টমর্টম রিপোর্ট না আসলে আপনারা দুজন যেতে পারবেন না। বাড়ির ফ্যামিলির সাথে ওই একটা ওরা রুম নিয়ে দুই বন্ধু দুই বন্ধুর ফ্যামিলি কিন্তু ওখানে ছিল। বলে ওরা ওখান থেকে যতদিন না পোস্টমর্টম রিপোর্টটা আসে ওদেরকে ছাড়িনি। যখন পোস্টমর্টম রিপোর্ট আসে তারপরে কিন্তু ওদেরকে, না ভুল বলছি, হ্যাঁ, যখন ওরা পুলিশ যখন ওই দুজনকে ছেড়ে দেয়, ওরা তো কলকাতা ফিরে আসে বিধাননগরে, কিন্তু যখন পোস্টমর্টম রিপোর্ট আসে তখন কিন্তু ওনাদের ডাক করে পাঠিয়েছিল, ওনারা দুজন কিন্তু গেছিল। যারা দুজন বন্ধু জীবিত ছিল ওনাদের মধ্যেই একজন আমাকে ঘটনাটা কিন্তু পাঠায়, কারণ যেহেতু নাকি আমি দীঘার হন্টেড হোটেল ভিজিট করেছি, এই ঘটনাটা কিন্তু ওনারাও দেখেছেন। ওনারা দেখে তারপরে কিন্তু আমাকে মেল করেন, যোগাযোগ করেন। আমাদের মেলে কিন্তু আর একটা দারুণ ঘটনা আছে, বহু বছর আগেকারের ঘটনা, খুব তাড়াতাড়ি আসবে। আচ্ছা, এবার প্রসঙ্গে বলে রাখি, আমাকে দুজনের মধ্যে একজন দাদাভাই ঘটনাটা শেয়ার করেন। দাদাভাই বলেন, আমরা তো এখানে চলে আসি, আস্তে আস্তে দিন যাচ্ছে, কাজে মন লাগে, এটা পেপারও দিয়েছিল, এটা নিউজেও দেখিয়েছে। বলছে আমরা খুব ভালো করে মনে আছে 2008-এ আমাদের লাইফটা পুরো আগের মতো আমরা সেটেলমেন্ট করে ফেলেছি। 2007-এর ওই ঘটনাটা ঘটেছিল ফেব্রুয়ারি মার্চের দিকে, মানে এরকম সময়। আর 2000, আমি বলছি 8-এর কথা, 2008-এ আমাদের যিনি ঘটনাটা পাঠান ও দাদাভাই বলেন যে আমার বাড়ি থেকে তখন আমাকে বিয়ে দেওয়ার জন্য খুব প্রেশার করতে থাকে। আমি কিন্তু কাউকে কোনো রকম বাইরে কোনো রিলেশান সম্পর্কে আমি কিন্তু ছিলাম না জড়িত, কিন্তু আমার প্রথম থেকেই মেয়েদের প্রতি অ্যালার্জি। আমার ঠিক মেয়েদেরকে মানে আমার মা ছাড়া আমার কোনো মেয়েকেই সেরকমভাবে মনে লাগে না। আমার যেন মনে হয় যে ও আমার সাথে গাদ্দারি করবে, ও আমার সাথে কিছু একটা ধোকা করবে, ও আমার মনে আঘাত দেবে। আর আমি জীবনে কোনো দিন প্রেম করিনি, প্রেম করলে না আলাদা ব্যাপার যে বলবে ধোকা খেয়েছে তার জন্য, এরকম কিছু না। কিন্তু হ্যাঁ, আমার আশেপাশে অনেক অফিস কলিগ, দেন আমি কলেজ লাইফেও অনেক ছেলেকে দেখেছি, মেয়েকে দেখেছি অঝরে কাঁদতে, কারোর বিয়ে হয়ে যাচ্ছে, হাত কাটছে ভাই, সিগারেটের ছ্যাঁকা দিচ্ছে ভাই, সুসাইড করবে, মানে নিজেকে নিজে শেষ করবে, এরকম অ্যাটাম করে ফেলেছে। আমি এগুলো দেখেছি, কিন্তু আমার সাথে হয়নি। 2008-এ আমার বাড়ি থেকে আমার বাবা মা বললেন, এবার তোমাকে বিয়ে করতে হবে, আর কিছু আমরা শুনবো না, বিয়ে তোমাকে করতেই হবে। আমাদের দাদাভাই বলেন, আমি কি বলবো আপনাকে, আমি মা বাবার মুখের দিকে তাকিয়ে না হ্যাঁ বললাম, হ্যাঁ। তো ঘটনাটা এমন ধারণার বাইরে, মানে ঘটনাটা পুরো না শুনলে বুঝতে পারবে না। আমাদের দাদাভাই বলেন, খুব তাড়াতাড়ি আমি হ্যাঁ বলতে বলতেই আমার বাবা মা মেয়ের দেখে আমার বিয়ে ঠিক করে দিল। আমার 2008-এই বিয়ে হয়ে গেল। খুব ভালো কথা, বিয়ে হলো। আমি আমার ম্যারেজ লাইফ আস্তে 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 এগিয়ে নিয়ে যাচ্ছি। আমার বউর সাথে আমার সেরকম মানে খুব ক্লোজ রিলেশনটা ছিল না। তো আমার বউ আমাকে বারবার বলতো যে তুমি কি কাউকে ভালোবাসতে, যার কথা তুমি এখনও ভুলতে পারছো না, আমার কাছে আসো না, আমার সাথে সেরম কোনো ভালো মন্দ কথা বলো না, বন্ধুর মতো বান্ধবীর মতনও তো মিশতে পারো। কিন্তু আমাদের দাদাভাই বলেন, আমি না মন থেকে পারতাম না, জানি না কেন, আমার না আমার মাকে ছাড়া কোনো মেয়েকে আমার যেন ভালো লাগতো না। যাই হোক, একদিন আমার বউ আমাকে বলল, জানো আজকে না তোমার একটা বন্ধু এসেছিল। আমি তখন বললাম, কে এসেছিল? ঋত্বিক। ঋত্বিক হচ্ছে আমার সেই কলেজের, মানে কলেজেরও বন্ধু, আবার একসাথে কলিগ, আমরা একই অফিসে চাকরি করি, মানে আমরা যে দুজন দীঘা থেকে আসি তার কথাই বলছি, আর এক বন্ধু। তো বলছে, আমি বললাম ঋত্বিক এসেছিল? ঋত্বিক তো আজকে অফিসে আসেনি। আমার বউ তো ঋত্বিককে চেনে। আমার বউ বললো, না না ঋত্বিক দা আসেনি, তোমার একটা বন্ধু এসেছিল, কি যেন একটা নাম বলেছিল, আমার ঠিক মনে নেই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, এবার যেদিন আসবে না তুমি ওর কাছে ফোন নাম্বারটা চেয়ে রেখো। বললো ঠিক আছে। দিন যায় দিন যায় দিন যায়, ঠিক 5 মাসের মাথায়, অনেকটা অনেকটা লং টাইম, 5 মাসের মাথায় আমার বউ আমাকে বলল যে ফোন করে, জানো তো তোমার ওই বন্ধুটা না এসেছিলো, ওর কাছে নাম্বারটা চাইলাম, ও আমাকে বলল যে বৌদি আমি এরপরে নেক্সট দিন যেদিন আসবো সেদিন নাম্বার দিয়ে যাব, আসলে আমার ফোনটা হারিয়ে গেছে তো আমার কাছে সঠিক কোনো নাম্বার নেই।
আমি বললাম ফোন হারিয়ে গেছে, সঠিক নাম্বার নেই, আমি না থাকতে আসছে। আচ্ছা ঠিক আছে, আমি অফিসে আছি, গিয়ে কথা বলছি। আমাদের দাদাভাই বলেন, আপনি বিশ্বাস করবেন না, আমি বাড়িতে গিয়ে আমার বউকে জিজ্ঞেস করি। আমার বউ তখন বলল, আর বলো না, ওই যে মাথায় না হালকা হালকা চুল আছে জানো তো, আর ফর্সা করে গোল গোল চোখগুলো, নাকটা একটু বসা, নাকটা বসা, গোল গোল চোখ, হালকা চুল, আমি না মাথায় আনতে পারছি না কার কথা বলছে। বলছে, আমি বললাম একজনই এসেছিল? বলছে হ্যাঁ একজনই এসেছিল, সাদা রঙের একটা টি শার্ট পরেছিল আর নীল রঙের একটা জিন্সের প্যান্ট। বললো ফোনটা নাকি হারিয়ে গেছে, তাই জন্য নাম্বার যদি নতুন নেয় দিয়ে যাবে। বলছে, আমাকে তো এই কথাই বললো। তখন আমাদের দাদাভাই বলেন, আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে ছাড়ো, যে এসছিলো এসছিলো, তবে কিন্তু তুমি বেশি পাত্তা দেবে না, যেই আসুক। তখন বললো ঠিক আছে। আমাদের দাদাভাই বলেন, তখন আমার বউর সাথে আমার মানে একটা ভালো গভীর সম্পর্ক আস্তে আস্তে হচ্ছে, ভালোবাসার একটা সম্পর্ক, যেরকম স্বামী স্ত্রীর হয়। বলছে আমার বউ আমাকে একদিন হঠাৎ বলছে, এই আমি তোমার মায়ের মুখ থেকে শুনেছি তোমরা নাকি একবার দীঘা গিয়েছিলে 2007-এ। আমি বললাম হ্যাঁ, সে এক মর্মান্তিক ঘটনা, আমাকে জিজ্ঞেস করো না। আমরা চার বন্ধু খুব ভালো ছিলাম, আসলে আমরা চারজনই একসঙ্গে কলেজে খুব টপার ছিলাম। ওখান থেকে বেরিয়ে আমরা যেহেতু টপার ছিলাম, তার জন্য আমরা একই ফ্যাক্টরিতে মানে একই অফিসে আমরা ইন্টারভিউ দিই, আর চারজন, সাতজনের মধ্যে চারজনই আমরা সিলেক্ট হই, আর তিনজন ছিল বাইরের, আমাদের অচেনা। আমরা খুব ভালো একটা বন্ডিং ছিল। জানি না ওরা এরকম কেন সুসাইড করলো, আজও পর্যন্ত রহস্য যে তারা দুজন একসাথে কেন সুসাইড করেছিল। তবে আমাদের দাদাভাই যেটা বলেন সেটা আমি পরে আসছি। এবার ঘটনাটা হচ্ছে, দাদাভাইয়ের বউ দাদাভাইকে বলে যে যারা দুজন সুসাইড করেছে তাদের ফটো তোমার কাছে নেই গো, একটু দেখতাম, তোমরা একসঙ্গে কলেজে পড়তে টপার ছিলে, আহারে। আর ওরা দুজনই না সিঙ্গেল সন্তান ছিল বাবা মায়ের, মানে ওদের আর কোনো চাইল্ড ছিল না বাবা মায়ের, বাবা মায়ের একটা করেই ছেলে ছিল। তো একটা খুব মর্মান্তিক ব্যাপার না, বুঝতেই তো পারছো। তো আমাদের তখন দাদাভাই বলে যে হ্যাঁ আমার কাছে ফটো আছে অ্যালবামে, দাঁড়াও আমি দেখাচ্ছি। যখন ফটো দেখায় তখন কিন্তু দাদাভাইয়ের বউ যাকে চিহ্নিত করে, সেই এক বন্ধু, দুই বন্ধুর মধ্যে এক বন্ধু, সেও কিন্তু মারা যায়। দাদাভাই বলছে এটা কি করে সম্ভব হয়, তুমি ঠিক করে দেখো, এ তো মারা গেছে, এ তো আমার বন্ধু, আমি তো এর কথা আর এর কথা বলি, দুজন পাশাপাশি ফটো রয়েছে। তখন বলছে এ তো আসে না, আর একজন যে, কিন্তু একজন দুজন মারা গেছে, একজন আসে। বলছে এটা কি করে হয়, মারা গেছে মৃত আত্মা তোমার কাছে কেন আসবে, দেখা দিলে আমি ওর বন্ধু, আমার কাছে আসবে।
তখন তো দাদাভাইয়ের বউ খুব ভয় পায় যে সত্যি তো এটা কি করে সম্ভব, সে মারা গেছে, সে আমাকে কেন দেখা দিচ্ছে। যাই হোক, আমাদের দাদাভাই যেটা বলেন, দাদাভাই বলেন সবথেকে বড় কথা হচ্ছে আমরা যে চারজন টপার ছিলাম, আমাদের খুব ভালো একটা বন্ডিং ছিল। আমরা একে অপরকে এত ভালোবাসতাম। আমরা পুজোয় চারজন একসাথে ঘুরতে যাওয়া, পুজোর সময় মার্কেটিং করব, একটা জুতো যদি কেউ কিনতো তিনজন যেতাম, সে আমি কিনি ওরা কিনুক যেই কিনুক। কিন্তু এমনভাবে ওরা দুজন চলে গেল, যদি কোনো অসুবিধা থাকতো, কোনো প্রবলেমস হতো, আমাকে বলতে পারতো, আমাদের বলতে পারতো। আমরা চারজনে যেরকম কলেজে থাকতে ডিসকাস করতাম, আমাদের তো এরকম কোনো কথা হয়নি, তাহলে হঠাৎ হঠাৎ কেন ওরা মারা গেল, এটা একটা প্রশ্ন। কিন্তু আমাকে দাদাভাই যেটা বলেন যে ম্যাম, আমার মনে হয় যে আমরা যখন পরে খোঁজ খবর নিয়েছিলাম দীঘা, আমরা তারপরেও গেছি, আমরা যখন খোঁজ খবর নিই তখন আমরা জানতে পারি, মানে আমরাই যে ছিলাম ওখানে লোকের তো মাথায় নেই সেটা, যে আমরা চারজনের মধ্যে দুজন মারা গেছে, দুজন বন্ধু আমরা ছিলাম, এটা কারোরই মাথায় নেই। যার কারণে কিন্তু খুব ভালো করে আমি ওখানে গিয়ে ছানবিন করেছি। সবাই একটাই কথা বলেছে যে এই হোটেলে যেই রুমে ওই দুজন ছেলে কলকাতা দিয়ে এসেছিলো না, মারা গেছিলো, চারজনের মধ্যে দুজন, ওদেরকে ওই রুমে থাকা আত্মাই সুসাইড করতে বাধ্য করে। হ্যাঁ, সুসাইড করতে বাধ্য করে। কারণ বলে কিছু মাস আগে যখন এই ঘটনাটা আমাদের সাথে ঘটে দীঘায়, তার কিছু মাস আগে, 7-8 মাস আগে একটি কলেজে পড়া মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে ওখানে আসে অবসর সময় কাটাতে, বুঝতে পারছো? এবার কি হয় বলে, ওই যে কলেজের মেয়েটা যে ছেলেটার সাথে আসে হোটেলে, এরকম দীঘায় কিন্তু অনেক হোটেল ভাড়া নিয়ে অনেকে যায়, কাজে যাচ্ছি, এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি বলে 2-4 ঘন্টা থেকে আবার বেরিয়ে চলে আসে। এমনকি আমিও নিজেকে জেনে অবাক হয়েছি, কলকাতা থেকেও এরকম যায়, কলকাতা থেকেও আর্লি মর্নিং মানে 9টার দিকে ঢুকে যায়, দিয়ে মানে থাকে, আবার দুপুর দুপুরে বাস ধরে, কতক্ষণ লাগে 4-4.5 ঘন্টা, আবার কলকাতায় রিটার্ন করে। এরকমও আছে, স্নান করে, মানে নেশা করে, রুমে একসাথে সময় কাটায়, তারপর আবার চলে আসে। প্রচুর আছে। দীঘা হচ্ছে আমার সেকেন্ড হোম। দীঘায় আমার রামনগরে আমার এত পরিচয়ের মানুষ আছে, আমি এক জায়গায় করলে মানে কম করে 300 জন হয়ে যাবে, এত মানুষ আছে যারা আমাকে চেনে। আমি ওখানে বহু বছর ছিলাম একটা সময়, ঠিক আছে। যাই হোক, সেই প্রসঙ্গ আমি পরে আসছি।
এবার সবথেকে বড় কথা হচ্ছে, আমাদের দাদাভাই বলেন যে জানতে পারি একটি ছেলে আর একটি মেয়ে, কলেজে পড়া মেয়েটা ওই ছেলেটার সাথে মানে ওর বয়ফ্রেন্ড বিয়ে বেশ সাথে ওই হোটেলে আসে। এসে সারাদিন যেটা হয় আনন্দ হয়, খাওয়া দাওয়া হয়, স্নানও করে। দিয়ে মেয়েটা ছেলেটাকে কয়দিন যাবৎ সন্দেহ করছিল। মেয়েটা মানে ওই হোটেলে আসার আগে ওদের ঝামেলা অশান্তি অনেক কিছু কিন্তু হয়েছে একটা সময়। তো যাই হোক, ছেলেটা প্ল্যান করে মেয়েটাকে নিয়ে আসে ওখানে। আসার পর যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে, মেয়েটাকে নিয়ে স্নান করে, খাবার খায় হোটেলে। আশেপাশের লোক তো দেখো সবই ফ্যাল ফ্যাল করে দেখে, সুন্দর হলেও দেখবে, কুৎসিত হলেও দেখবে, কে যাচ্ছে কে আসছে সবই দেখে ওখানের লোক। তারপর সিসিটিভি ক্যামেরাও আছে। বলে মেয়েটা জানতে পেরে গেছিলো কলেজেরই একটি মেয়ের সাথে ওর বয়ফ্রেন্ড মানে যেই ছেলেটার সাথে আসে ও মেলামেশা করছে। তার কারণে ওই মেয়েটা শুধু ওকে ফোর্স করতো আমাকে বিয়ে করো, আর কতদিন আমরা এই হোটেলে ওই হোটেলে আমরা একসাথে সময় কাটাবো, তুমি আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে চলো। আর ছেলেটা যেই তরিক অনেক আগেই তো ওর সাথে সব কিছু হয়ে গেছে, ওকে বিয়ে করার কোনো রকম ছেলেটার আর মনোবৃত্তি ছিল না, যার কারণে ওখানে এসে মেয়েটার ওড়না, চুড়িদারের ওড়না গলায় ফাঁস দিয়ে মেয়েটাকে হত্যা করে সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে দিয়ে চলে যায়। আনুমানিক সবাই অনুমান করছে, আমাদের দাদাভাই বলেন সবাই অনুমান করছেন যে ওই মেয়েটার আত্মাই ছেলে দুটোকে মার্ডার করতে সাহায্য করেছে। একে অপর দুজনে কি করে কি করে দেয়, একজন সিলিংয়ের সাথে দিয়েছে, আর দেখবে রুমের মধ্যে ডবল ফ্যান লাগানোর জন্য একদম সিলিংয়ের সাথে কিন্তু এস লাগানো থাকে, দেখবে গোল গোল এস, ওরকম একজন সিলিং ফ্যানের সাথে দিয়েছে, আর একজন চেয়ার টেনে নিয়ে গিয়ে এসের মধ্যে গামছা লাগিয়ে দিয়েছে। এটা কিভাবে হয়? আসল কারণ হচ্ছে, আমি বলছি আসল কারণ ওই দুজন বন্ধু যারা সুসাইড করেছে, ওটা সুসাইড না, ওটা কোনো আত্মা ওদেরকে করতে বাধ্য করেছে। জানো, এমন এমন আত্মা আছে যারা তোমাকে তোমার অস্তিত্ব ভুলিয়ে দেবে। তুমি কে, তুমি কোথা থেকে এসছো, তোমার কে আছে, তোমার ব্যাকগ্রাউন্ডে কী হয়েছে, তোমার প্রেজেন্ট তুমি ভুলে যাবে। হ্যাঁ, তারা তোমাকে যেরকম চালনা করবে তুমি সেরকম চলবে, তোমার নিজের কোনো অস্তিত্বই থাকবে না। আর আমি প্রিন্সকে দেখিয়েছি, এখন আমি তোমাদেরও দেখাতে পারি। হোটেলগুলোর যেই যে হন্টেড হোটেল, সেগুলোর ফুটেজও আমার কাছে আছে জানো।
কিন্তু যদি আমি দেখাই তাহলে কিন্তু বড় ধরনের একটা আমার অপরাধ হয়ে যাবে, কারণ ওখানেও বিজনেস হচ্ছে, আমি নিরুপায়। তবে আমি নামগুলো তোমাদের সব কিন্তু ঘটনার মধ্যে জানিয়ে দিয়েছি। ঘটনার মধ্যে আমি মুখে কেন বললাম না জানো? দেখো, যেই নামগুলো আমি তোমাদেরকে জানালাম, একটা দুটো ব্যক্তিগতভাবে আমার নিজের সাথে ঘটেছে সেই হোটেলে। যেই নামগুলো আমি জানালাম, তোমাদের মতো যারা আমার ইউটিউব ফ্যামিলির মেম্বার্স, তারা গিয়ে ভুক্তভোগী, তারা আমাকে বলেছে। আমি এত হোটেলের নাম জানবো কি করে? আমার সাথে দুটো তিনটে হোটেলের অভিজ্ঞতা আছে। আর যত নাম আমি তোমাদের রিভিল করে দিলাম, সব আমাদের তোমাদের মতো যারা আমাদের ইউটিউব পরিবারের মানুষ আছে, তারা পরিবার নিয়ে গিয়ে, হাজব্যান্ড ওয়াইফ গিয়ে, হানিমুনে গিয়ে, ফ্রেন্ডদের সাথে গিয়ে তাদের সাথে ঘটেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো? এই ঘটনাটা পেপারেও দিয়েছিল, নিউজেও শুনিয়েছিল, 2001 সালে ঘটেছিল, বলে দিলাম। চলো দেখি তো তোমরা কারা কারা কালকে আমাকে কমেন্ট করেছো। চলো তাড়াতাড়ি তোমাদের নামগুলো বলে দিই। আর হ্যাঁ, খুব ইজি, কটা হোটেলের নাম আমি তোমাদেরকে ডিক্লেয়ার করলাম, কমেন্টে লিখে দেবে, ঠিক আছে? দেখবো তোমরা কারা কারা খুব ভালো করে ঘটনাটা শুনেছো আর দেখেছো, এখানেই বোঝা যাবে তোমরা কারা কারা আমার ঘটনা মন দিয়ে শোনো। প্রথম হচ্ছে সন্তুর দুনিয়া, বাহ, চুমকি বিশ্বাস দিদিভাই, শ্রেয়াস টুকাই বেড়া দিদিভাই, তারপর পাপ্পু দে, কিষানু মান্না, এস দেব রয়, নোমান ভাই, স্বপন রাউত, তারপর শুভঙ্কর ঘোড়ই, তারপরে মিতা গায়েন, সরি মিন্ট গায়েন, মিন্টু না তো, মিন্টু না, মিন্ট গায়েন, গার্গী সুর, তারপর প্রদীপ দাস, পূজা দাস, শামিমা সামরস, চুমকি বিশ্বাস, সবাই ঠিক উত্তর দিয়েছো। পাপ্পু দে, আব্দুল হক ভাই, বর্ষা সরকার, তারপরে অভিরূপ সর্দার আর্টস, ডিপিটা চেঞ্জ করেছো, খুব সুন্দর। তারপর কমেন্ট করেছো পিন্টু ঘোষ, তারপর নীলিমা সিং, সোনালি পাল, টুকু সাবারবাল, রেশমি ভট্টাচার্য, প্যান্থার গেমিং ওয়াইটি, তারপর রেশমি ভট্টাচার্য, পিঙ্কি খাতুন, সুমনা ভট্টাচার্য, তারপরে শ্রাবণী ডেলি লাইফ বেলঘরিয়া থেকে, তারপরে চয়ন পাল, টিনা আচারিয়া, তারপরে টিনা আচারিয়া, টিনা আচারিয়া, গীতা দাস দিদিভাই, টিনা ঘোষ, টিনা ঘোষ, এসকে কালিম দাদা ভাই, তারপরে অনুপম বিশ্বাস ভাই, তারপরে বিদিশা সরকার, পরপর দুটো কমেন্ট করেছে। তারপরে কমেন্ট করেছো ক্রিস্টাইন, আচ্ছা ক্রিস্টাইন বলেছো এরম বন্ধুর বউ না থাকাই থেকে ভালো। সুপর্ণা দিদিভাই, টুম্পা মণ্ডল, তারপর টুম্পা মণ্ডল, তারপর কীর্তি ভাস্কর, মধুমিতা মাইতি, জলি হাজরা, অভিজিৎ নাথ বাগনান, একদম ঠিক বলেছ। তারপর নন্দিতা সিং, শ্রেয়সী, তারপরে স্বপ্না দাস দিদিভাই, তারপরে সৌমেন ঘোষ, রমা কর্মকার, জয়শ্রী ঘোষ, সৌমেন ঘোষ, সৌমেন ঘোষ, তারপরে কৌশিকী ঘোষ, বা সবই ঘোষ ফ্যামিলি, সোমা দাস পরিবার থেকে, শ্বেতা সাউ, শ্বেতা সাউ, সন্ধ্যা মণ্ডল, হোয়াইট কিং বনু, তারপর আবার হোয়াইট কিং বনু বলেছো লাভ you দিদি, লাভ you two, প্রত্যেক দিন তুমি আমায় বলো, আমি তোমায় বলি। সন্ধ্যা মণ্ডল, হোয়াইট কিং বনু বলেছো বাগনান, একদম ঠিক। ইস্পিতা পাল, বাগনান ছিল, ঘটনাটা বেশ ভয়ের, ধন্যবাদ, অনেক ভালোবাসা। আচ্ছা, তারপরে অনুরুদ্ধ দাস বলেছো দারুণ। গীতা ঘোষ বলেছো দিদিভাই কেমন আছো তোমরা? ভালো আছি, গলাটা শুধু একটু প্রবলেম। তারপর রীতা ঘোষ আরও কমেন্ট করেছো পরপর দুটো, ভীষণ ভয়ের ছিল। আর একদম শেষে কমেন্ট করেছো এখন পর্যন্ত অ্যাঞ্জেলিনা সোরেন, অনেকগুলো রেড হার্ট দিয়েছো, তোমাকেও অনেক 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 ভালোবাসা। আজকের মতো tata, good night, love you all. আর কটা আমি নাম বলেছি কমেন্টে জানিয়ে দিও। যদি তোমরা পুরো ঘটনাটা মন দিয়ে শুনে থাকো, লক্ষ্য করে থাকো, তাহলে অবশ্যই বলতে পারবে। আমি মুখে কেন বললাম না জানো, এটাও ক্লিয়ার করে দিই। তোমরা আমাকে বলো, আমি তোমাদের নামগুলো জাস্ট লিখে শো করে দিলাম, জেনে নিলে। আমি যদি মুখে বলতাম তার একটু অসুবিধা ছিল। যাই হোক, আজকের মতো tata, love you all, good night. দেখা হবে অবশ্যই কালকে দুপুরবেলা 3টের সময় সোনা কথায়। চলো টাটা।